বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ নিয়ে আসছি, বিদেশ থেকে লোক ফেরত আনা। যদি আপনাদের আত্মীয় স্বজন অথবা ভাই অথবা বাবা অথবা মামা কাকা বিদেশে যেয়ে থাকে, তার কোনো খবর দিচ্ছে না বা আসতেছে না, তাকে খুব সহজে ফেরত আনতে পারবেন ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের উপকারে আসে অবশ্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের টপিকটা হলো বশীকরণ। খুবই খুবই সহজ একটি নিয়ম, যে কেউ এটা করতে পারবে, যে কেউ করতে পারবে। যে এই ভিডিওটা অ্যাপ্লাই করবে, দেখবে, সে যদি তার ওয়াইফ হয়ে থাকে, তার স্বামী বিদেশে গেছে, সেও করতে পারবে, তার ছেলে করতে পারবে, মেয়ে করতে পারবে। এক কথায় এটা সবাই করতে পারবে। এটাই কোনো বাধা বিঘ্ন নাই, কোনো ধরনের কোনো জটিলতা নাই, কোনো কড়া কোনো নিয়ম নাই। সহজ নিয়মে করবে, এটা সহজ নিয়মে করতে পারবে। নিয়মটা ভালো করে দয়া করে শুনবেন, তারপরে অবশ্যই ভিডিওর মন্ত্রটা নেবেন, কাজ ইনশাল্লাহ হয়ে যাবে, নিঃসন্দেহে করবেন। ভক্তিতে কিন্তু সব কিছু, ভক্তি সহকারে করবেন, ভক্তিতে কিন্তু সব কিছু মেলা যায়। ভক্তিতে কিন্তু পৃথিবীর রত্ন মেলে, ভক্তিতেই সব কিছু হয়। ভক্তি করে যদি করেন ইনশাল্লাহ এই বশীকরণ এই মন্ত্রের মাধ্যমে আপনার কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ। শনিবার অথবা মঙ্গলবার নিয়মটা শুনেন ভালো করে। শনিবার মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার এই কাজ করতে হবে। ভোর 5টা থেকে 9টার ভিতরে এবং বিকাল 4টা থেকে রাত্র 9টার ভিতরে। একটি তুলসী পাতা, প্রথমে তুলসী গাছটার গোড়ায় একটু জল দিবেন, জল দিয়ে সে একটা তুলসী পাতা নেবেন, একটি তুলসী পাতা সংগ্রহ করবেন। সেই তুলসী পাতায় আপনার অনামিকা আঙ্গুল, এটাকে অনামিকা বলে, এই অনামিকা আঙ্গুলের তিনটা সিঁদুরের টান দিবেন পাতাটাতে, সিঁদুর দিয়া তিনটা টান দিয়ে এই মন্ত্র 7 বার পরে 7টি ফু দিয়ে সে পাতাটা নদীতে যেখানে ভাটা জোয়ার চলে সেখানে ছেড়ে দিবেন। তবে হ্যাঁ, অবশ্যই পরপর 3 দিন করতে হবে। 3 দিনে না হলে 7 দিন করতে হবে। 7 দিনের পর আর দরকার হবে না, 72 ঘন্টা অথবা 7 দিন। এটা খুব মারাত্মক, যত দূরে থাকুক যেভাবে থাকুক যোগাযোগ করবে, চলে আসবে ইনশাআল্লাহ। এই মন্ত্র স্বয়ং সিদ্ধ মন্ত্র, এটা দেখে দেখে পড়লে আপনাদের কাজ হবে, এটা মুখস্থ করতে হবে না। এই কিতাবে যত মন্ত্র আছে এটা স্বয়ং সিদ্ধ, এটা দেখে দেখে পড়লেই কাজ হবে। দেখে দেখে শুধু পড়বেন তাতেই হবে, এটা সিদ্ধ করা লাগবে না। যদি আপনি স্বয়ং সিদ্ধি করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখে দেখে পড়লেও কাজ হবে। আশা করি বুঝতে পারছেন।
শনিবার অথবা মঙ্গলবার ভোর 5টা থেকে সকাল 9টা পর্যন্ত, বিকেল 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত একটি তুলসী পাতা নেবেন, তুলসী গোড়ায় একটু জল দিবেন, তুলসী পাতা নেবেন, দুইটা ধূপকাঠি তুলসী গোড়ায় ধরাই দিবেন, একটু জল দিবেন। তারপরে একটি তুলসী পাতা নেবেন, তুলসী পাতায় আপনার অনামিকা আঙ্গুলের তিনটি সিঁদুরের টান দিবেন। তারপরে সেই পাতাটায় সাতবার মন্ত্র করে সাতটি ফু দিয়ে নদীতে যেখানে ভাটা জোয়ার চলে সেখানে ছেড়ে দিবেন। অবশ্যই আপনি গোসল করে নেবেন, পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে পাতাটা সামনে রেখে তারপরে মন্ত্র করবেন। অবশ্যই ধূপকাঠি মোমবাতি জ্বালাই নেবেন, আর অবশ্যই আপনি স্নান করে বা গোসল করে নেবেন। ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি, শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা উঠে স্নান করবেন। স্নান শেষে তুলসীর গাছের গোড়ায় যেয়ে তুলসীর গোড়ায় একটু জল দিবেন, দুটো ধূপকাঠি ধরাই দিবেন। তারপরে একটি পাতা নেবেন, সেই পাতায় আপনার অনামিকা আঙুলের তিনটি সিঁদুরের টান দিবেন, দিয়ে তারপরে সেই পাতাটাকে এই মন্ত্র সাতবার করে সাতটি ফু দিয়ে যেখানে ভাটা জোয়ার নদী আছে সেখানে ছেড়ে দিবেন। এভাবে পরপর 3 দিন করবেন, 3 দিন না হলে 7 দিন করবেন। 7 দিনের ভিতরে কাঙ্ক্ষিত ব্যক্তি বিদেশে যেখানে থাকুক আপনার এখানে চলে আসবে নিঃসন্দেহে ইনশাআল্লাহ। এটা স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র এবং পরীক্ষিত একটি প্রক্রিয়া। এটা মানুষকে আমি দিয়েছি, তারা সফলতা লাভ করছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো বিদেশের লোক বাংলাদেশের বাইরে যে কোনো রাষ্ট্রে থাকুক, সে আসতে বাধ্য ইনশাআল্লাহ। সম্পূর্ণ বিশ্বাস রেখে তারপর কাজটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।